গত 7ই জুলাই পুরীতে জগন্নাথ দেবের রথযাত্রা বেরায়, যেখানে প্রায় 10 থেকে 15 লক্ষ মানুষ উপস্থিত ছিল। জগন্নাথ এই শব্দটা একটা সংস্কৃত শব্দ এবং এটা জগৎ আর নাথ এই দুটো শব্দ মিলে তৈরি হয়েছে। জগতের অর্থ ইউনিভার্স এবং নাথ শব্দের অর্থ লর্ড বা ভগবান। এই যাত্রায় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা রথে করে নিজের মাসির বাড়ি যায় এবং 7 দিন পরে আবার রথে করেই ফিরে আসে। কিন্তু পুরীর এই জগন্নাথ মন্দির, মন্দিরের রান্নাঘর, সেখানের এই পতাকা, এমনকি মন্দিরের ভিতরে জগন্নাথ ঠাকুরের মূর্তি পর্যন্ত, এই প্রত্যেকটা জিনিস অনেক রহস্যময় এবং এদের প্রত্যেকের আলাদা আলাদা ইতিহাস আছে। আর এই সব জিনিসই আমি তোমাদের গল্পের মতো করে আজকের এই ভিডিওতে জানাবো। তখন ছিল দ্বাপর যুগ। কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার অনেক দিন পরে একদিন শ্রীকৃষ্ণ গাছের নিচে বসে তার বাঁশি বাজাচ্ছিল, কিন্তু তার বাঁশির শব্দকে পাখির আওয়াজ ভেবে জরা নামের এক শবর শব্দবাণ মারে এবং সেই বাণ সোজা গিয়ে লাগে শ্রীকৃষ্ণের পায়ে, আর তখনই তার মৃত্যু হয়ে যায়। এই খবরটা পাওয়ার পরে অর্জুন সেখানে ছুটে যায় এবং শ্রীকৃষ্ণের দেহ সৎকারের কাজ অর্জুন নিজেই করে। কিন্তু অর্জুন দেখে যে শ্রীকৃষ্ণের গোটা দেহ পুড়লেও তার হৃদয়টা পুড়ছে না এবং সেখান থেকে আলোর কিরণ বার হচ্ছে। তারপরে অর্জুন কৃষ্ণের দেহের ছাই আর সেই হৃদয়টাকে কাঠের ওপর রেখে সমুদ্রের জলে ভাসিয়ে দেয়। ঢেউয়ে ভাসতে ভাসতে সেই কাঠ দ্বারকা থেকে পুরী পর্যন্ত চলে যায়। আর তাকে লক্ষ্য করে সমুদ্রের ধার থেকে ছুটছিল সেই শবর যার বাণে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। তখন শ্রীকৃষ্ণ সেই শবরের স্বপ্নে আসে এবং তাকে সেই হৃদয়টা নিয়ে যেতে বলে, আর সেই থেকেই নীলমাধব রূপে শবররা সেটাকে পুজো করত। তারপরে আসে কলিযুগ, আর সেই সময় মালাবারের রাজা ছিল ইন্দ্রদ্যুম্ন। তিনি বিষ্ণুদেবের অনেক বড় ভক্ত ছিলেন। তো একদিন দেবতা বিষ্ণু রাজার স্বপ্নতে আসেন এবং তাকে বলে যে নীলাঞ্চল পর্বতের এক গুহায় ভগবান জগন্নাথের একটা মূর্তি আছে, সেই মূর্তিটাই নিয়ে এসে রাজা যেন মন্দির স্থাপন করেন। তো স্বপ্নের মাধ্যমে আদেশ পেয়ে রাজা তার সৈন্যদের নিয়ে সেই নীলাঞ্চল পর্বতের দিকে রওনা হয়ে যায়। তারপরে রাজার এক ঘনিষ্ঠ বিদ্যাপতি সেই নীলমাধবের সন্ধান রাজাকে দেয় এবং রাজা যখন নীলমাধবকে আনতে জঙ্গলে যায় তখন সেখানে গিয়ে দেখে যে নীলমাধব সেখান থেকে ভ্যানিশ হয়ে গেছে। তার কিছুদিন পরে ভগবান বিষ্ণু পুনরায় সেই রাজার স্বপ্নে আসে এবং তাকে আদেশ দেয় যে দ্বারকা নগরী থেকে একটি নিম কাঠের গুঁড়ি ভাসতে ভাসতে পুরীর সমুদ্রের কিনারায় আসবে এবং সেই নিম কাঠ দিয়েই তৈরি হবে তার মূর্তি।
তো পরের দিন সকালে রাজা সমুদ্র তটে গিয়ে দেখে যে সত্যিই একটা গুড়ি ভাসছে। তিনি তৎক্ষণাৎ সেই গুড়িটাকে ডাঙায় তুলে আনেন, কিন্তু তারপরেই আসল সমস্যা শুরু হয়, কারণ সেই কাঠ এমনই শক্ত ছিল যে ছেনি হাতুড়ি সব কিছু দিয়েও তাকে ভাঙা যাচ্ছিল না। তখন একটি বৃদ্ধের বেশে হাজির হলেন স্বয়ং বিশ্বকর্মা। কিন্তু তিনি মূর্তি তৈরি করার জন্য রাজার কাছে তিনটে শর্ত রাখলেন। এক, এই মূর্তি তিনি একাই তৈরি করবেন। দুই, মূর্তি তৈরি করার সময় তিনি মন্দিরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ রাখবেন। এবং তিন, মোট 21 দিনের মধ্যে তিনি সম্পূর্ণরূপে মূর্তি তৈরি করে দেবেন, কিন্তু তার আগে কেউ যেন তাকে বিরক্ত না করে। এছাড়াও তিনি মহারাজাকে বলেন যে এই 21 দিন তার কোনো খাদ্য পানীয় লাগবে না, তিনি সম্পূর্ণ উপবাসে থেকে এই মূর্তি তৈরি করবেন। তারপরে রাজা ইন্দ্রদ্যুম্ন তার সব শর্ত মেনে নিলেন আর শেষমেশ শুরু হলো মূর্তি তৈরির কাজ। কিন্তু দীর্ঘ 19 দিন কাজ করার পরে একদিন হঠাৎ মন্দিরের গর্ভগৃহ থেকে ছেনি হাতুড়ির ঠুকঠাক আওয়াজ আসা বন্ধ হয়ে যায়। মহারানী আর মহারাজা ভাবলেন হয়তো সেই বৃদ্ধ খিদের কারণেই মারা গেছে, যার কারণে তারা মন্দিরের দরজা খুলে ভিতরে প্রবেশ করলেন। কিন্তু ভিতরে প্রবেশ করে তারা দেখেন যে গর্ভগৃহে কেউ নেই, সেই বৃদ্ধ কারিগরও উধাও, আর পড়ে আছে সেই তিনটে অসমাপ্ত মূর্তি যার হাত পা কিছুই গড়া হয়নি, যার কারণে আজ পর্যন্ত জগন্নাথ মূর্তিকে সেই রূপেই পুজো করা হয়। এটা তো হলো এই মূর্তির ইতিহাস, কিন্তু এবারে আসা যাক মন্দিরের সবথেকে রহস্যময় স্থান, সেখানের রান্নাঘরের ওপর। শুনলে একটু অবাক লাগবে যে জগন্নাথ দেবের রান্নাঘরে পরপর 7টি মাটির পাত্রে ভোগ রান্না করা হয়। আর আশ্চর্যের বিষয় হলো, সবার ওপরে যেই পাত্রটি থাকে সেই পাত্রের ভোগই সবার প্রথমে রান্না হয়ে যায়। এছাড়াও মন্দিরে প্রতিদিন 1 থেকে 1.5 লক্ষ মানুষ ভোগ খেতে আসেন। আর অবাক করা জিনিস হলো, মন্দিরের ভোগ কখনো কম বা বেশি হয় না। মন্দির বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই রান্নাঘরের ভোগও শেষ হয়ে যায়। এছাড়াও পৌরাণিক কাহিনী অনুযায়ী রামচন্দ্র পুরীর এই মন্দিরকে রক্ষা করার দায়িত্ব হনুমানকে দিয়েছিলেন, কারণ বেশ কয়েকবার সমুদ্রের জলোচ্ছ্বাসের কারণে পুরীর এই মন্দিরের অনেক ক্ষতি হয়েছিল। তাই এটা শোনা যায় যে স্বয়ং পবনপুত্র হনুমান মন্দিরের চূড়ায় অবস্থান করে বলেই বাতাস সেখানে ধাক্কা খায়, তার ফলে বাতাস এখানে উল্টো দিকে বয়ে যায়। সেই জন্যই মন্দিরের পতাকাকে সবসময় হাওয়ার বিপরীতে উড়তে দেখা যায়।
এখানে যখন ডান দিকে উঠছে, ঠিক সেখানে দাঁড়িয়েই মন্দিরের পতাকা বাঁদিকে উঠছে।
এছাড়াও এই পতাকার ঠিক নিচে যে সুদর্শন চক্রটা লাগানো আছে সেটা চারিদিক দিয়েও সমানভাবে দৃশ্যমান। পৌরাণিক কাহিনী অনুযায়ী সমুদ্রের সাথে জগন্নাথের বোন সুভদ্রার বিবাহ স্থির হয়েছিল। তো সমুদ্র যখন সুভদ্রাকে বিয়ে করতে এসেছিল তখন তার গর্জনের শব্দ শুনে সুভদ্রা ভয় পেয়ে দুই দাদার মাঝখানে লুকিয়ে যায়। তাই ভীত বোনকে দেখে জগন্নাথ সমুদ্রকে সেখানেই থামিয়ে দেয় এবং এই কারণেই সমুদ্রের আওয়াজ মন্দিরের বাইরে তো শোনা যায়, কিন্তু মন্দিরের ভিতরে শোনা যায় না।
এই মন্দিরের উচ্চতা 214 ফুট, কিন্তু নিয়ম করে প্রতিদিন সকালে মন্দিরের মাথায় পতাকা টাঙানো হয় এবং সন্ধ্যার সময় সেটাকে নিচে নামানো হয়। বলা হয় যদি মন্দিরের এই পতাকা একদিনও না নামানো হয় তাহলে আগামী 18 বছরের জন্য মন্দিরের দরজা বন্ধ হয়ে যাবে। এছাড়াও প্রতিদিন সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত জগন্নাথ দেবকে মুড়ি, নারকেল নাড়ু, খোয়া ক্ষীর, শাক ভাজা, করলা ভাজা, ঘি ভাত, ডাল এবং পুলি পিঠের মতো 56 রকমের ভোগ দেওয়া হয়। এবং সবার শেষে আসা যাক রথযাত্রার ওপর। আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ, বোন সুভদ্রা এবং দাদা বলরামকে নিয়ে রথে চড়ে যায় মাসির বাড়ি। সেখানে 7 দিন থাকার পরে আবার নিজের মন্দিরে ফিরে আসেন। তো এটাই ছিল জগন্নাথ মূর্তি এবং তার মন্দিরের পুরো ইতিহাস। তাই এই ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষায় থাকো। আর ততক্ষণের জন্য জয় হিন্দ।